আগামী বছর হজে অংশ নিতে গত ১০ দিনে মাত্র ২৫ জন হজযাত্রী প্রাথমিক নিবন্ধন করেছেন। এদের সবাই সরকারি ব্যবস্থাপনায় হজে যেতে আগ্রহী। বেসরকারি ব্যবস্থাপনায় এখনও কেউ নিবন্ধন করেনি। বুধবার ৬ আগস্ট ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রাথমিক নিবন্ধনের জন্য হজযাত্রীদের ৪ লাখ টাকা অগ্রিম জমা দিতে হচ্ছে। এরপর সরকার ঘোষিত প্যাকেজ অনুযায়ী বাকি টাকা দিয়ে নিবন্ধন সম্পন্ন করা হবে। ধর্ম মন্ত্রণালয় ও Hajj Agency Association of Bangladesh hub জানায়, সাধারণত প্যাকেজ ঘোষণার আগে নিবন্ধনে আগ্রহ অনেক কম থাকে। তবে এবার অগ্রিম ৪ লাখ টাকা বেশি হওয়ায় অনেকে অপেক্ষা করছেন। হাবের নেতারা প্রাথমিক নিবন্ধনের টাকা কমানোর দাবি জানিয়েছেন। আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন। চাঁদ দেখা সাপেক্ষে মে মাসের শেষ সপ্তাহে হজ অনুষ্ঠিত হতে পারে। সৌদি রোডম্যাপ অনুযায়ী ১২ অক্টোবরের মধ্যে নিবন্ধন শেষ করতে হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।